আজকের তারিখটা হলো জানুয়ারি ছয় দু হাজার চব্বিশ। আজকের তারিখটা আমার কাছে খুব স্পেশাল। ঠিক এক বছর আগে জানুয়ারি ছয় দু হাজার তেইশ সালে আমার সোনাই এই পৃথিবীতে এসেছিলো আমার কোল আলো করে। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। আজকে হলো আমার সোনাইয়ের জন্মদিন। তো সবাই ওকে অনেক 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 আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং অনেক বড় হয়। তো ভয়েসটা আমি আগেই দিয়েছিলাম, বাট পরে দেখি যে ভয়েসটা খুব আস্তে হয়ে গেছে, তো সেই জন্য ভয়েসটা আবার নতুন করে দিতে হয়েছে আমাকে পরে। তো ভিডিওটা আমি সকাল থেকে একদম রেডি টেডি হয়ে শুরু করছি। তো এখন বাজে প্রায় দশটা। তো যেহেতু একটু কালীবাড়ি যাব মায়ের পুজো দেওয়ার জন্য, তো সোনাইকে স্নান করাতে হবে, সেই জন্যে সোনাইকে দেখো আমরা কিন্তু গামছা পরিয়ে নিয়েছি সোনাইকে স্নান করানোর জন্যে। এই দেখো এই গামছাটা কিন্তু অন্নপ্রাশনের সময় কেনা হয়েছিল, বাট সেই সময় পরানো হয়নি, তো ওই জন্মদিনে পরিয়ে দিলাম। আর আমাদের একটা নিয়ম আছে যে জন্মদিন যেহেতু সোনাইয়ের প্রথমবার, তো পাঁচ রকমের ফুল দিয়ে সোনাইকে স্নান করাতে হবে। তো এই দেখো জলের মধ্যে কিন্তু পাঁচ রকমের ফুল রয়েছে। তো সোনাইকে স্নান করিয়ে দিচ্ছে সোনাইয়ের ঠাম্মি। আর সোনাই কিন্তু স্নান করতে ভীষণ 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 ভালোবাসে। ও যদি স্নান একদিন একটু কম হলেও তো ও কিন্তু ভীষণ কান্না করে, যতই ঠান্ডা হোক আর যতই গরম হোক, ও কিন্তু স্নান করতে ভীষণ ভালোবাসে। তো স্নান টান করিয়ে আমরা কিন্তু যাবো এখনই কালীবাড়িতে। সোনার বাবাও রেডি হয়ে গেছে। তো চলো ভিডিওটা পুরো দেখো। আর সন্ধ্যাবেলা যেহেতু সোনার ফার্স্ট বার্থডে, তো সন্ধ্যাবেলা সেলিব্রেশন হবে, সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না। এই দেখো আমরা কিন্তু সোনাইকে রেডি করিয়ে একদম কালীবাড়ি এসে ব্লগটা শুরু করলাম। মাঝখানে আর ক্লিপ নেওয়া হয়নি। তো এদিকে পেছনে সোনার বাবা ভোগ কিনছে মায়ের পুজো দেওয়ার জন্য। তো আমরা এখন পুজো টুজো দিয়ে কিন্তু বাড়ি থেকে অনেক কাজ রয়েছে, মনে হয় ক্লিপ নিতে পারবো না সেভাবে, কারণ সোনাইয়ের জন্য আমি রান্না করবো ভেবেছি, কাউকে রান্না করতে দেবো না। আমি বলেছি যে আমি নিজেই রান্না করবো সোনাইয়ের সব। তো সম্পূর্ণ দেখাবো তোমাদের। তো বন্ধুরা আস্তে আস্তে প্রায় বারোটা বেজে গেছিলো, তো এসে আর সেভাবে ক্লিপ নেওয়া হয়নি। সোনার জন্য রান্না বসিয়ে দিয়েছি আমি। আর এদিকেও রান্না হচ্ছে, যাদের নিমন্ত্রণ করেছি তাদের জন্যে। এখানে লাস্টে চিকেনটাই হচ্ছে, বাকি বাদ সব রান্নাই কমপ্লিট হয়ে গেছে। আর এই দিকে দেখো সোনাইয়ের জন্য ডেকোরেশন হচ্ছে, যেখানে সোনাইয়ের কেকটা কাটা হবে সেইখানে সোনাইয়ের বাবা আর একটা ভাই মিলে ডেকোরেশন করছে, ঘরটাকে সুন্দর করে সাজাচ্ছে। তো চলো দেখতে থাকো কেমন করে সাজায়, আর সঙ্গে থেকো।
এই দেখো বন্ধুরা, সোনাই কিন্তু খাবার একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। এখানে রয়েছে সোনাইয়ের জন্য মাংস, মাছ, ডাল, পায়েস, চাটনি, পাঁপড়, এমনকি পাঁচ রকমের ভাজা ও স্যালাড। কেমন লাগছে তোমাদের সাজানোটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে সাজানোটা, আমি নিজে হাতে করেছি, তবুও আমার ভীষণ ভালো লেগেছে। তো এই দেখো সোনাইয়ের এখন আশীর্বাদ করছে সোনাইয়ের বম্মা, আরও সবাই করবে একে একে। সোনাইয়ের মা, ঠাম্মি, আমি করব, সোনাইয়ের পাপা করবে, সবাই কিন্তু করবে। তো তোমরা ভিডিওটা দেখো, সঙ্গে থেকো।
তো বন্ধুরা, মাঝখানে ব্লগটা করা হয়নি, একদম খাওয়া দাওয়ার পরে একদম বিকেল পাঁচটা থেকে ব্লগটা শুরু করলাম। এই দেখো আমি এই শাড়িটা বের করে নিয়েছি পরার জন্য। আর এই দেখো আমি তোমাদের দেখালাম যে নেল পলিশের কালার আর শাড়ির কালার কিন্তু ম্যাচিং হয়ে গেছে। তো এই দেখো আমার শাড়িটা পরে নিয়েছি ঝটাপট। আর সোনাই কিন্তু ঘুমোচ্ছে, তো সেই ফাঁকে ভাবলাম রেডি হয়নি, নয়তো পরে টাইম পাবো না রেডি হওয়ার। আর সোনাই তো উঠলে পরে সোনাইকে খাওয়াতে হবে, আর একে একে সবাই চলে আসবে আত্মীয়রা। তো এই দেখো সোনাই ঘুমোচ্ছে। এই দেখো আমাদের বার্থডে বয় কিন্তু একদম রেডি হয়ে গেছে। রেডি টেডি হয়ে এই বেলুন নিয়ে খেলা শুরু করে দিচ্ছে। বেলুন কিন্তু ভীষণ ভালোবাসে, বেলুন ফাটাতে তো ওস্তাদ, একদম ভয় পায় না বেলুন ফাটাতে, শুধু বেলুন নিয়ে খেলবে আর বেলুন ফাটাতে থাকবে। তো বন্ধুরা এই দেখো সবাই বসে আছে এখানে, সবাই চলে এসেছে একে একে। এখনও কেক কাটিং হয়নি, তো এখনই কেক কাটিং হবে। তো এখন বাজে প্রায় পৌনে নটা, আর সোনার বাবা বলেছে যে নটার দিকে কেকটা কাটবে, তো সেই জন্যে। আর এদিকে দেখো মামিরা চলে এসেছে, মামিরা এসে সব ঘরে বসেছে, সবাইকে দেখে নাও। এই দেখো, তো এই দেখো কেকটা এখন আনবক্সিং করবো। কেকটা এনে ফ্রিজে রেখে দিয়েছিল, আমিও দেখিনি কেকটাকে। এই দেখো খুললো কেকটা, অনেক সুন্দর ছিল কেকটা, ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে। আর কেকটা খেতেও কিন্তু অনেক টেস্টি ছিল। আমি বলেছিলাম যে আগে থেকেই যে চকলেট কেক নেবে না, চকলেট কেক ভালো লাগে না খেতে, সেই জন্যে ভ্যানিলা কেক নিয়েছিলাম। তো এই দেখো পুরোটা একবার দেখে নাও, ডেকোরেশনটা অ্যান্ড কেকটা।
তো বন্ধুরা এই দেখো বাইরে এটা সাজানো হয়েছে, ডেকোরেশনটা সোনার বাবারা মিলে করেছে সবটাই। তো কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্ট করে। আর ভিডিওটি এখানে শেষ করছি, আর ক্লিপ নেওয়া হয়নি। তো ভিডিওটি কেমন লাগলে অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও সবাই। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।